হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি আসার কারণ কি? আমরা এখানে আসার কারণ আল্লাহ পাওয়া। এখান থেকে বের হয়ে যখন আমরা আমাদের কর্মস্থলে যোগদান করব, কারণ হচ্ছে জীবিকা উপার্জন করা। উদ্দেশ্য আছে না? এখানে আসলাম, উদ্দেশ্য আছে না? তো কোরআনকে যদি কেউ জিজ্ঞেস করে, কোরআন আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মাখলুক, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ নবীর উম্মতের উপর কোরআন তুমি কেন আসছো? কোরআন বলবে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। কোরআনকে যদি কেউ জিজ্ঞেস করে, এ কোরআন আশরাফুল মাখলুকাতের উপর তুমি কেন আসছো? কোরআন এক বাক্যে জবাব দিবে হুদাল লিল মুত্তাকিন, পথহারা মানুষদেরকে আমি কোরআন আসছি জান্নাতের রাস্তা দেখানোর জন্য। বলেন, জোরে বলেন। তাহলে কোরআন আসছে, আমরা যারা পথহারা বিপদগামী, আমাদেরকে পথের দিশা দেখাবে কেবলমাত্র শুধুমাত্র কোরআনুল কারীম, শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ ধর্মের উপর শ্রেষ্ঠ কিতাব আসবে। এটাই তো স্বাভাবিক নাকি অস্বাভাবিক? কথা বললে গুনাহ হবে, আল্লাহ রাগ হবে। আপনারা যদি কথা বলেন আল্লাহ খুশি হবে না? সত্যের পক্ষে কথা বলা ইমানের অংশ, অসত্যের বিরুদ্ধে মোকাবেলা করা এটাও ইমানের অংশ। আপনি প্রতিবাদ করতে না পারেন, আপনার কলব আছে, একটা গুস্তের টুকরা আছে, ওই গুস্তের টুকরা দিয়ে যারা নির্মমভাবে হত্যা করছে, রক্ত ঝরাচ্ছে, তাদেরকে দিলের কলজা দিয়ে ঘৃণা করবে, এটাই আপনার ঈমান। পারবেন তো? আল্লাহ তুমি কবুল করো। তো কোরআন আসছে আমাদেরকে জান্নাতের পথ দেখাবে, এটাই।
একজন মানুষ যারা খেলাধুলা করে, নৃত্য করে, যারা মিডিয়ার সাথে জড়িত, তারা আর কতটুকু মোমেন? অবশ্যই অনেক দূরে। যারা নাচ গান করে, বক্সিং করে, বক্সিং খেলা আছে না, রেসলিং করে, তারা ইসলাম থেকে অনেক দূরে না? অনেক দূরে। যারা নাচানাচি গান বাজনা করে তারা ইসলাম থেকে অনেক দূরে। এমন একজন বক্সারকে যখন আল্লাহ কবুল করবে, তার জন্য অনেক বড় নিয়ামত, তার জন্য অনেক বড় নিয়ামত। আমার এই ললাটে কপালে যদি হেদায়েত থাকে, পৃথিবীর এমন কোন মার সন্তান নাই যে আমাকে গুমরাহির মধ্যে রাখবে। আমার কপালে যদি গুমরাহি থাকে, বালহুম আদালের মধ্যে যদি আমি গাফেল থাকি, পৃথিবীর এমন কোন মানুষ নাই আমাকে হেদায়েত হেদায়েতের পথে রাখবে। ওয়ালাকিন আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা নবীকে বলেন, নবী গো, আপনি দাওয়াত করতে পারেন, আপনার দাওয়াত পেয়ে যারা কালিমা পড়বে তারাই ভাগ্যবান, তারাই নসিবওয়ালা, তারাই জান্নাতি। আপনার দাওয়াত পেয়ে যারা কালিমা গ্রহণ করবে না, মন খারাপ করবেন না। কলবের মালিক তো আমি, এ কলবকে আমি আল্লাহ তো চালাই, নিয়ন্ত্রণ করি। কি বলেন?